হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। অনেক দিন পর চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। তোমরা দেখতেই পাচ্ছ একটা হৈ হৈ ব্যাপার এখানে চলছে, কারণ বিয়েবাড়ি মেহেন্দি অনুষ্ঠান ছিল। তো সেখান থেকেই তোমাদের সামনে কিছু আমি তুলে ধরার চেষ্টা করেছি। তো সবাই দেখো নাচছে। তো আমার গালটা একটু ফোলা ফোলা দেখতে পেলে, কারণ আমি পপকর্ন খাচ্ছিলাম, তো সবাই খাচ্ছিল। আর এইদিকে এমন সময় আমি ক্যামেরাটা অন করি, তখন দেখো আমার এই ভাস্তিটার নাচ একদম শেষের দিকে। মানে আগে থেকে ক্যামেরা অন করব, কাকে বলবো ধরতে, তো সেরকম একটা এটা ভাবতে ভাবতে আমার একেবারে মানে নাচটা একদম শেষের দিকে হয়ে গেলো। তো চলো একটু শোনো।
পপকর্ন পার্টি এবার শান্তি মতো একটা ভিডিও করতে পারিনি।
আমার মেয়ে তো তখন থেকে শুরু করেছিল যে আমি নাচবো নাচবো। তারপরে যারা যারা নাচ তুলেছিল তাদের নাচের মানে অনেকটা শেষ, মানে তারা করেছে। তারপরে দেখো আমার মেয়ে আর কিছু বাচ্চা তারা সবাই উঠেছিল। তাদের কোনো প্র্যাকটিস ছিল না, ওরা যেমন পেরেছে তেমনটাই করেছে। তো সেখানে দেখো আমার মেয়ে ছিল, ও যেমন পারছে তেমন করছে, কিন্তু সবাই আমাকে বলছে যে তোমার মেয়েকে নাচে দিও। তো যাই হোক, ও সত্যিই মানে ও খুব সুন্দর নাচে। তো এখানে কতটা কি করতে পেরেছে তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ। তো সত্যি আমার ইচ্ছে আছে আমার মেয়েকে নাচেও দেওয়ারও ইচ্ছে আছে, তো দেখি যদি সম্ভব হয় তো সেটাও করব। তো দেখো সুন্দর নাচছে কিন্তু, তাই না? তো এখানে আরও অনেকেই ছিল। ওই দেখো আমাদের বিয়ের কনে বসেছিল, তো তারও অনেক স্টুডেন্ট ছিল, তারাও নেচেছিল। আর শেষে ছিল আমাদের মেয়ে, না শেষে না ভুল বললাম, মানে আরও ছিল, আরও অনেকে ছিল নাচছিল। তো আমি পুরোটা একদম মানে তুলতেই পারিনি, কারণ আমি ওইদিকে মেহেন্দি পড়তে বসে গিয়েছিলাম। আর এটা তুলেছিল একটা দিদিভাই। আমি তাকে বলেছিলাম যে আমার মেয়েটা যখন নাচবে তুমি একটু মানে শ্যুট করে নিও, তো সেটাই ও করছিল। তো দেখতে পারছো। তো এইদিকে দেখো নাচতে নাচতে জুতো খুলে গেছে, ও আবার বলছে দাঁড়াও, মিউজিককে আর থামিয়ে রাখবো ওর জন্য। তো সেই জন্য তাড়াতাড়ি দেখো জুতোটা লাগালো, লাগিয়ে দেখো ওর মতো করে ও আবার নাচা শুরু করলো। মানে ও মিউজিক পেলে মানে ওর আর কি নাচটা না ভেতর থেকে আসে, মানে মিউজিক পেলে ও আর কাউকে এদিক ওদিক কাউকে দেখে না কে কীরকম নাচছে কি, ও নিজের মতো করেই নাচতে শুরু করে। তো যাই হোক, আর সত্যি বলতে আমাকে যে মেহেন্দি পরিয়েছিল আমার তার মেহেন্দি পরানোটা আমার একদম ভালো লাগেনি। আমাকে মানে এত তাড়াহুড়ো করে পরিয়েছিল, মানে আমি বললাম যে ঠিক করে পরাও, তো তারও অনেকজন ছিল, মানে আসলে তারও ঠিকঠাক মানে সময় দিতে পারছিল না, তার কাছে অনেকজন ছিল। তো সেই কারণে আমার মেহেন্দিটা আমার একদমই পছন্দ হয়নি, তো পরতে হয় তাই পরেছিলাম। তো যাই হোক, চলো এবার মেহেন্দি পড়া হচ্ছে, মেহেন্দি পড়া হলে আমরা খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি ঘুমাতে হবে, কারণ সকালে উঠতে হবে। সকালে রয়েছে দধিমঙ্গল, তারপর তো শুরু হবে হলুদ কোটা, তারপর যা হয় আর কি বিয়েতে হলুদ কোটা, তারপরে স্নান, তারপর জল ভরা, তো অনেক কিছু, অনেক আনন্দ হবে কালকে, আমি অনেক খুশি। তো চলো এখন রাখছি, দেখা হচ্ছে আবার কালকে। যদি পারি তো তোমাদের জন্য আরও কিছু ভিডিও আমি আনবো। তো চলো টাটা অ্যান্ড গুড নাইট।